সবাইকে আসসালামু আলাইকুম। হিন্দু ভাইকে আদাব, অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আমি যেটা বিষয় নিয়ে আজকে আপনাদের মধ্যে কথা বলবো, কেউ লাখ টাকা দিয়ে ঘুমাতে পারে না, ঘুমের ট্যাবলেট খায়, তারপরও ঘুম হয় না। আর কেউ ওভারব্রিজের উপর খালি মাথায় শুয়ে থাকে। দেখেন, আল্লাহ যাকে সুখ দেয় সে যে কোনো মুহূর্তে সুখী হতে পারে। কারণ ঘুম এমন একটা জিনিস, মনে যদি শান্তি না থাকে তাহলে ঘুম কখনোই আসবে না। দেখেন এই ব্যস্ত শহরে কত হাজার হাজার মানুষ আছে এই দিনের বেলায়, কেউ হয়তো ঘুম পাততেই পারতেছে না, সারা রাত জেগে ঘুমের ট্যাবলেট খাইতেছে বড় বড় যারা কলকারখানার মালিক আছে। কিন্তু এ দেখেন সাধারণ মানুষ রাস্তায় থাকে, রাস্তায় খায়, তারা কি পরিমাপে ঘুমাচ্ছে। এটা হচ্ছে আল্লাহর দেওয়া একটা নেয়ামত, কারণ এটা একমাত্র আল্লাহ মাবুদে বলতে পারবে কাকে তিনি কি দিবে। কারণ ইনি শান্তিতে আছে বিধায়, এনার কোনো টেনশন নাই বিধায় ইনি পর্যাপ্ত ঘুমাতে পারছে। তাই আমি সবাইকে বলবো, দেখুন সিম্পলভাবে জীবনযাপন করুন, দেখবেন জীবনটা অনেক সহজ হয়ে যাবে। কারণ আজকে মানুষের টাকা মেরে খেয়ে এটা করে ওটা করে কোনো লাভ নেই, একদিন না একদিন এর হিসাব আমাদের দিতে হবে। কেননা দেখেন আরেক ভদ্রলোক ওভারব্রিজ আছে না, তার উপরে দিয়ে না ওইটা রাস্তা কিভাবে পার হচ্ছে, সে কত রিস্ক নিয়ে পার হচ্ছে। দেখেন সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। এই ভদ্রলোক এদিকে আসতেছে, উনি হয়তো দেখছে আমি ওনাকে ভিডিও করতেছি, তাই হয়তো টুপি দিয়ে ওনার মুখ লুকানোর চেষ্টা করতেছে। তবে তাকে আমি বলবো, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, ভাই এইভাবে রিস্ক নেবেন না, না নিয়ে আপনি ওভারব্রিজ দিয়ে পার হন, এতে আমাদের জীবনের ঝুঁকি কমবে। দেখেন ভাইয়া, যে বিষয়টা আমি এখানে বলতে চাচ্ছিলাম, তাই আসুন আমরা সবাই একটা ভালো কাজ করি, কারণ এপারের জীবনের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।